সকাল, তুমি আর আমি একসাথে ছিলাম কিছুক্ষণ। চারদিকে শুনশান নীরবতা, ছিল না মানুষজন। কিচিরমিচির পাখিগুলোও ছিল মোদের সাথে। সূর্যি মামার মিষ্টি আলো সেও ছিল সেই বেলাতে। হাঁসগুলিও ভাবছিল আমি বুঝি আজ একা, তাই তো মাঝে মাঝে এসে দিচ্ছিল ওরা দেখা। মনে হচ্ছিল ওরা যেন আলাপ করছে আমায় নিয়ে, আমি কেন আজ একাই বসে আছি আপন মনে। জুঁই চামেলি জবার কলি যেন করছিল কানাকানি, আছে কি তবে আমার মনে কোনো দুঃখ গ্লানি? এমন সময় বেলি হাসনা বলছিল যেন ওদের, না গো, ও তো সকালবেলার সঙ্গী আছে মোদের। এমনি সময়ে ঘুঘু পাখিটাও দিচ্ছিল আমায় ডাক, আমিও আছি তোমার সাথে, ওদের কথা থাক। কচ্ছপ আর সাপের দেখা পেলাম না তো আজ, তবে কি এই সকালে আজ ওদের রয়েছে কোনো কাজ? হিজল গাছের কলিগুলিও বলছিল যেন কথা, কদিন পরে তুমি বন্ধু পাবে মোদের দেখা। ঝরাপাতা গাছগুলিও বলছিল যেন ডেকে, এই তো বুঝি বর্ষা এলো, কদিন পরেই মুগ্ধ হবে আগের রূপেই দেখে। তুমি আমার প্রতিদিনের সঙ্গী প্রিয় সকাল, তোমার সাথেই কাটাতে চাই আমি এমনি করেই অনন্তটা কাল।